নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার YouTube channel ShreeVrigu N Motivation subscribe করুন, ডান দিয়ে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক, ফলো, শেয়ার করুন। তাহলে কোন দিন live অনুষ্ঠান করছি, কোন দিন রেকর্ডেড প্রোগ্রাম করছি, কোন দিন বিভিন্ন সিচুয়েশনের ওপর live অনুষ্ঠান করছি, সমস্ত তথ্যটাই আপনার কাছে সবার আগে পৌঁছবে। এর সঙ্গে রয়েছে ফেসবুক পেজ ShreeVrigu Nandi official, ওটাও লাইক, ফলো, শেয়ার করুন। পোস্টার দেখে বুঝেই গেছেন যে আজকে গুরুত্বপূর্ণ বিষয়টা কি। পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচ, ঠিক এক হাত। বিখ্যাত ট্রিপল ফাইভ ছিল। ট্রিপল ফাইভ একটা সময় সিগারেট খুব নাম করেছিল, তাই না? ফাইভ ফাইভ ফাইভ, ঠিক lucky lottery number five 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 five. তাহলে এই পাঁচটা পাঁচের মধ্যে কেন পাঁচটা দিলাম কেন? লটারি ন হাজার টাকার ঘর পাঁচটার নিচে হয় না। আপনি আঠেরো লক্ষ টাকা পাবেন, দুশো টাকা, দুশো টাকা টিকিট থাকে। আপনি ন লক্ষ টাকার মালিক হতে পারেন যদি একশো টিকিট থাকে। যারা টিকিট কাটার সঙ্গে যুক্ত আছে তারা এইভাবে টিকিট কাটে। কিন্তু আমাকে অ্যাডভাইস চাইলে আমি বলবো, যদি টিকিট কাটেন তাহলে তিরিশ টাকার বেশি টিকিট কাটা উচিত না। যত কম ইনভেস্টমেন্ট করবেন তত সুবিধা। বেশি ইনভেস্টমেন্ট করে বেশি প্রাইস পাওয়া যায় না, কত কম ইনভেস্টমেন্ট করে বেশি প্রাইস পাবো। যাই হোক, যেটা ভালো বুঝবেন আপনি আপনার মতন করে করবেন। কিন্তু বোঝাতে আমি যেটা চাইছি, আসুন এই নামটার মানে এই সংখ্যার মধ্যে কোন গ্রহের প্রভাব এবার সংখ্যাটা কি আসছে। এর আগে লটারি টিকিট কাটার ক্ষেত্রে কয়েকটা ফর্মুলা বলেছিলাম, তার মধ্যে কী বলেছিলাম, যেটা ফাটকা লাকি নাম্বার সেটা ব্যাকে নিতে হবে, তার সেইটা ডান দিকে থাকতে পারে, অর্থাৎ যেটা ব্যাক সেটা ডান দিক আর সেটা যোগফল। আবার যেটা ব্যাক তার মিত্র ডান দিক, তার যোগফল মিত্র। আবার যেটা ফাটকা লাকি নাম্বার সেটাকে মাঝখানে দিয়ে দিলাম। আবার দশ অন্তঃ প্রত্যন্তঃ অনুসারে কিন্তু আমরা লটারি কাটতে পারি। এইগুলো ফর্মুলা। আসুন আমাদের খেয়াল রাখতে হবে, এখানে পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচকে যোগ করে দিই, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ by two plus five is equal to seven. Seven car number? Seven কেতুর নাম্বার আমরা জানি। পাঁচ কার নাম্বার? পাঁচ হচ্ছে বুধের নাম্বার। আসুন এখানে ফাটকা লাকি নাম্বারটা সাজাইনি, এখানে টোটাল পাঁচ, পাঁচটা সংখ্যা রেডি করে দিয়েছি। তাহলে কি করে বুঝবেন যে আপনার এই নাম্বার আপনার ভাগ্য বদলে যাবে? এর আগেও বলেছি যে আমাদের শুভ অক্ষয় তৃতীয়ার পর থেকে এই একটা বছর টাইম স্প্যানের মধ্যে যে যে নাম্বারগুলো দিচ্ছে এই সব নাম্বারে আপনাদের লাইফস্টাইল বদলে যেতে পারে, কিন্তু যাদের ভাগ্যে আছে এবং আপনার ভাগ্যে আছে কিনা আমি জানি না। যখন আমরা দশা বিচার করবো, অন্তর্দশা বিচার করবো, প্রত্যন্তদশা বিচার করবো, যখন আপনার হাত দেখবো তখন গাইড করতে পারবো যে আপনার আদৌ প্রাপ্তি আছে কিনা, থাকলেও আপনার এই চোদ্দোশো একত্রিশে আছে কিনা, থাকলেও আপনার এই বছর আছে না ছাব্বিশ সালে আছে।
ঠিক ধরে নিচ্ছে আপনার আছে, যদি থাকে তাহলে এই নাম্বার কাটুন। তাহলে কী করবেন? প্রচুর মানুষ আছে বুধের দশা চলছে, আছে না? কেন বুধ নিলাম? বাঁদিকে পাঁচ দেওয়া আছে, ব্যাগটা তো পাঁচ, ডান দিকে চারটে পাঁচ থাকবে, কিন্তু ব্যাগটা তো পাঁচ। তাহলে আপনি বুধের দশার মধ্যে যুক্ত আছেন কিনা। এইবার টোটাল যোগফল কার আসছে? যোগফল আসছে সাত। সাত হচ্ছে কার? কেতু। তাহলে এবার দেখতে হবে প্রথম দশার পর কে আসে? অন্তর্দশা। তাহলে আমার ডান দিকে কি রয়েছে? বুধ। চারটেই তো, পাঁচটাই তো পাঁচ। তা বুধের দশা, ডান দিকে এটা হচ্ছে অন্তর্দশা। বুধের দশা আপনার বুধের অন্তর্দশা চলছে কিনা, কেতুর প্রত্যন্তদশা চলছে কিনা, এই কম্বিনেশনের নাম্বার দিলাম। যদি আপনার জন্মকালীন বুধ ভালো থাকে, জন্মকালীন যে গ্রহের দশা চলবে সেই দশাটা তো ভালো হতে হবে, ভালো হলেই প্রাইস পাবো, ভালো না হলে হবে না। আসুন, আশা করছি আপনার বুধ ভালো আছে, ধরে নিলাম যে যদি আপনার বুধ ভালো থাকে তা বুধের দশা, বুধের অন্তর্দশা, কেতুর প্রত্যন্তদশার কম্বিনেশনে এই নাম্বার দিলাম। যদি আপনার বুধের দশা চলে, বুধের অন্তর্দশা চলে, কেতুর প্রত্যন্তদশা চলে এবং এই টাইম স্প্যানের মধ্যে, এটা আজকে নয়, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার পর থেকে, অক্ষয় তৃতীয়া অলরেডি চলে গেছে দশ তারিখ, এই সামনের অক্ষয় তৃতীয়ার আগে কিন্তু এই নাম্বারে প্রাইজ খেলবে খেলবে খেলবে। কিন্তু আপনার যদি সেই দশা অন্তর্দশা ধরতে পারেন, যদি আপনার ভাগ্যে থাকে এই বছরটায়, তাহলে খুব ভালো হতে পারে, আপনার অন্য কোনো বছরে গিয়ে আপনার জন্য ভালো। সেই কারণে আপনাকে এসে জেনে নিতে হবে। কলকাতায় দেখানোর booking number nine eight three zero one four three seven double six, এটা ওয়েস্ট বেঙ্গলের বুকিং নাম্বার। যারা কলকাতা দেখাবেন এই নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। যারা অনলাইনে বিচার করাবেন, যে বিগত আমি দূরে থাকি যেতে পারছি না, ওখানে ফোন করে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর নেবেন, সেখানে নিজের নাম, বাবার নামের প্রথম অক্ষর, মায়ের নামের প্রথম অক্ষর, আপনি কত নম্বর সন্তান, জন্ম তারিখ, সাল, সময় ঠিক থাকলে পাঠাবেন, ভুল থাকলে পাঠাবেন না, দুটো হাতের ছবি পাঠাবেন। তাহলেও চেম্বারে এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। আমি আপনার ফাটকা লাকি নাম্বারটা করে কবে টিকিট কাটবেন, আপনার নক্ষত্রটা কী, কীভাবে আপনি এগুলো ভালো হবে, কখন বেরোবেন, কখন বেরোবেন না, আদৌ পাবেন কি না, আপনি কোনোদিন পাবেনই না হয়তো, তাহলে অন্য কাজ করব। যদি পাই তাহলে আমি কবে পেতে পারি, বা পাচ্ছি না কেন পাচ্ছি না, কোনো খারাপ যোগ আছে কিনা, এই সমস্তটাই তখন ব্যক্তিগতভাবে যখন দেখবো আলোচনা করবো। আমি YouTube channel ShreeVrigu N Motivation, like follow share করুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।